মেঘালয়ের অবৈধ কয়লা খনিতে ভয়াবহ অগ্নিকাণ্ডে শতাধিক আহতের আশঙ্কা। ভয়াবহ বিস্ফোরণ ও ধসে প্রাণ গেল অসমের 10 শ্রমিকের। অবৈধ মাইনিং নিয়ে উঠছে প্রশ্ন।
দেখো রে বাবা, ইয়াইন কুয়ারিতে আগুন লাগছে, সারা মানুষ ভিতরে ব্লাস্টিং মারিয়া আগুন লাগছে। ও দেখো,
সরকারিভাবে মৃতের সংখ্যা এখনো জানা যায়নি। barak উপত্যকার বহু শ্রমিক নিখোঁজ, আহত, পরিবার পরিজনে আতঙ্ক ও হাহাকার পরিস্থিতি।
করলে কিটা হয়েছে? হ্যাঁ, ও দেখো আগুন লাগছে কুয়ারি, তাই আমরা হামাইছি না। হ্যাঁ,
कसले चाहिँ पड्कायो होला?
সব মানুষ ভিতরে। হ্যাঁ দেখো সব মানুষ ভিতরে, আর কোনো যে হইছেন না, এগো মানুষ বাড়াইছেন না।
মেঘালয়ের একটি কয়লা খনিতে ভয়াবহ বিস্ফোরণ ও ধসের ঘটনায় মৃত্যু হলো অন্তত 10 জন অসমের শ্রমিকের। বুধবার গভীর রাতে মেঘালয়ের ওমসাঙ্গার তাজকুর ছুটাঙ্গা থাকসুতি এলাকায় মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। খননের কাজ চলাকালীন আচমকায় বিস্ফোরণের পর পাহাড়ের একটা বড় অংশ ধসে পড়ে, যার নিচে চাপা পড়ে যান শ্রমিকরা। ঘটনাস্থলে তাদের মৃত্যু হয়েছে বলে প্রাথমিকভাবে জানা গিয়েছে। দুর্ঘটনার খবর পেয়ে উদ্ধারকারী দল দ্রুত ঘটনাস্থলে পৌঁছয়। স্থানীয় প্রশাসন, পুলিশ, বিপর্যয় মোকাবিলা বাহিনী যৌথভাবে উদ্ধার কাজ শুরু করলেও পাহাড় ধসে পড়ায় ও খনির ভিতরের পরিস্থিতি বিপজ্জনক হওয়ায় কাজ চালাতে মারাত্মক বেগ পেতে হচ্ছে। ধ্বংসস্তূপ সরিয়ে দেহ উদ্ধারের কাজ এখনো চলছে বলে প্রশাসন সূত্রে খবর। যদিও স্থানীয় সূত্র প্রত্যক্ষদর্শীদের দাবি, নিহতের সংখ্যা আরও বাড়তে পারে, তবে সরকারিভাবে এখনো মৃত ও আহতের সঠিক সংখ্যা প্রকাশ করা হয়নি। জানা গেছে, এই ঘটনায় গুরুতর আহত হয়েছেন প্রায় শতাধিক শ্রমিক। আহতদের বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে। অনেকের অবস্থা আশঙ্কাজনক। প্রাথমিক তদন্তে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। অভিযোগ, অবৈধ মাইনিং এর উদ্দেশ্যে কয়লা খনির ভিতরে ব্লাস্টিং করার সময় এই ভয়াবহ অগ্নিকাণ্ড ও বিস্ফোরণ ঘটে। খনির ভিতরে গ্যাস জমে থাকায় বিস্ফোরণ আরও ভয়ঙ্কর রূপ নেয় বলেই প্রশাসনের একাংশের অনুমান। যদিও দুর্ঘটনার সঠিক কারণ জানতে বিস্তারিতভাবে তদন্ত শুরু হয়েছে। নিহত শ্রমিকদের সকলেই অসমের বাসিন্দা বলেই জানা গেছে। বিশেষ করে barak উপত্যকার একাধিক এলাকার শ্রমিক এই খনিতে কর্মরত ছিলেন। লম্বাটিলা, নিজ বিহারা, সরিষাকুড়ি, বুরুঙ্গা, কলাছড়ি সহ একাধিক এলাকার শ্রমিকদের মৃত্যুর খবর ইতিমধ্যেই তাঁদের বাড়িতে পৌঁছেছে। ফলে গোটা barak উপত্যকা জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। বহু পরিবার এখনো নিশ্চিত খবরের অপেক্ষায়। কেউ কেউ নিখোঁজ স্বজনের সন্ধানে প্রশাসনের দ্বারস্থ হয়েছেন। এই দুর্ঘটনা ফের একবার প্রশ্ন তুলে দিল কয়লা খনিতে শ্রমিক সুরক্ষা, অবৈধ মাইনিং, প্রশাসনিক নজরদারি নিয়ে। দীর্ঘদিন ধরে মেঘালয়ের কয়লা খনিতে নিরাপত্তাহীন পরিবেশে শ্রমিকদের কাজ করার অভিযোগ উঠছে। অথচ একের পর এক দুর্ঘটনার পরও কেন কার্যকর ব্যবস্থা নেওয়া হচ্ছে না, তা নিয়ে ক্ষোভ বাড়ছে সাধারণ মানুষের মধ্যে। প্রশাসনের তরফে ঘটনার পূর্ণাঙ্গ তদন্তের আশ্বাস দেওয়া হয়েছে। দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার কথাও বলা হয়েছে। কিন্তু অতীত অভিজ্ঞতা বলছে, তদন্তের ফাইল এগোলেও শাস্তি ও সংস্কার প্রায়শই থমকে যায়। ফলে এই দুর্ঘটনাও কি শুধুই পরিসংখ্যানে পরিণত হবে, নাকি সত্যি বদলাবে ব্যবস্থার চেহারা, সেই প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে। একটি খনির ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে শুধু শ্রমিকদের দেহ নয়, চাপা পড়ে গেছে প্রশাসনিক দায়িত্ববোধ, মানবিকতার মুখোশ, এমনটাই মনে করছেন সচেতন মহল।
দেখো রে বাবা, ইয়াইন কুয়ারিতে আগুন লাগছে, সারা মানুষ ভিতরে ব্লাস্টিং মারিয়া আগুন লাগছে। ও দেখো, মানুষ সারা মরি গেছেন ভিতরে, বাসার কথা নাই। ও দেখো, হ্যাঁ, আগুন লাগিয়া এক আদমিও নাই, বাঁচিরা না। আর দেখো মানুষে বেটিনতে জামাইনতে বউ আনতে খিলা খান্দিরা। ও দেখো, ইয়া আল্লাহ, ও দেখো সব মানুষ খামো ভিতরে। হ্যাঁ, ও দেখো সব আগুন লাগছে। ভিডিও কে हुँदैन यार, नेटमा त छोड्दैनन्। ও हेर्नु सबै मान्छे, मान्छे बचाउनु सकेको छैन। দেখো মানুষ কিলা বাঁচাইতে, কত মানুষ, হাজার হাজার মানুষ হইবা ভিতরে। হ্যাঁ, মানুষের বউ জামাই মানুষ মানুষ রব মরিয়া শেষ, আর ভিডিও করলে কিতা হয়েছে। হ্যাঁ, ও দেখো আগুন লাগছে কুয়ারি, তাই আমরা হামাইছি না। হ্যাঁ,
खोइ के कसले चाहिँ पड्कायो होला?
সব মানুষ ভিতরে। হ্যাঁ, দেখো সব মানুষ ভিতরে, আর কোনো যে হইছেন না, এগো মানুষ বার হইছেন না। হ্যাঁ
उताबाट निस्किने बाटो छैन दादा।
হ্যাঁ, দেখো।
कताबाट निस्किन्छ?